দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে পঞ্চায়েত সদস্যের উপর ধারালো অস্ত্রের হামলা, এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য। অভিযুক্ত শাসক দলেরই আর এক নেতার বাবা। ঘটনাস্থল রবীন্দ্রগ্রাম পঞ্চায়েতের আলিপুর। জানা যাচ্ছে, গতকাল সন্ধ্যায় দুইশো দুই নম্বর বুথের শাসক দলের পঞ্চায়েত সদস্য সাইফুদ্দিন খাঁ রাস্তার ধারে একা বসেছিলেন। সেই সময় আচমকা ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় মানোয়ার হোসেনের বাবা আয়ুব। চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা ছুটে এলে অভিযুক্ত পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় সাইফুদ্দিন খাঁকে হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন। ঢোলাহাট থানায় মনোয়ার হোসেন ও তার বাবা সহ পাঁচজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে পুলিশ, বাকিদের খোঁজে তল্লাশি চলছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভার অন্তর্গত রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের আলিপুর পঞ্চায়েত সদস্যের উপর দুষ্কৃতী হামলায় উত্তপ্ত এলাকা। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন শাসক দলের পঞ্চায়েত সদস্য সাইফুদ্দিন খাঁ। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যায় আলিপুর গ্রামের দুশো দু নম্বর বুথের পঞ্চায়েত সদস্য সাইফুদ্দিন খাঁ একা বসেছিলেন রাস্তার ধারে। সেই সময় আচমকা তার উপরে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় মনোয়ার হোসেনের বাবা আয়ুব, যিনি স্থানীয়ভাবে শাসক দলের সংখ্যালঘু সেলের আঞ্চলিক দায়িত্বপ্রাপ্ত বলেও পরিচিত। সাইফুদ্দিন চিৎকার করলে এলাকাবাসী ছুটে আসে আর তখনই অভিযুক্ত এলাকা ছেড়ে পালিয়ে যায়। তৎক্ষণাৎ সাইফুদ্দিনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে বর্তমানে তার চিকিৎসা চলছে। ঘটনার পরে ঢোলাহাট থানায় মনোয়ার হোসেন ও তার বাবা সহ পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ইতিমধ্যে একজনকে গ্রেফতার করেছে এবং বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। আহত সাইফুদ্দিনের অভিযোগ, ব্যক্তিগত রাস্তায় কংক্রিট ঢালাই করার জন্য দীর্ঘদিন ধরে চাপ নিচ্ছিল মনোয়ার। সাইফুদ্দিন সেই কাজ করতে অস্বীকার করায় তার জেরেই এই হামলা চালানো হয়। খবর পেয়ে কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার ঘটনাস্থলে যান এবং আহত সাইফুদ্দিনের সঙ্গে দেখা করে দোষীদের শাস্তির আশ্বাস দেন। এদিকে গ্রাম পঞ্চায়েত প্রধানের দাবি, ঘটনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটি একটি পারিবারিক বিবাদ। তবে ঘটনার সঠিক তদন্ত করছে ঢোলাহাট থানার পুলিশ।
লোকসভা, বিধানসভা, গত বিধানসভা ইলেকশনে আইএফসি করতেন। আমি তখন বুথ সভাপতি ছিলাম। আমার সঙ্গে পরামর্শ করে দলে আসে, তৃণমূল দলে আসে।
কোন দলে?
কখন কোন দল করে ওনাদের পুরো ফ্যামিলিটা কোনো নির্দিষ্ট থাকে না। কখন সিপিএমও করেন, আমরা কংগ্রেসই বাড়ি ছিল কংগ্রেসও করেন, আবার আইএসএফে গেছিলো। এই সামনে পঞ্চায়েত থেকে উনি আবার তৃণমূল অনুকূলে এসছে। এসে আমি ইলেকট্রিক মেম্বার হয়েছি। উনি এখন আমার বুথের কিছুটা দায়িত্ব নিয়ে মানুষের কাছে, ওনার দায়িত্ব দেওয়া হয়নি, সামান্য অঞ্চল প্রতিনিধি হিসেবে রাখা হয়েছিল। তারপরে ওনার নামে প্রিয়ময় ঘর ছিল, ফের ওনার স্ত্রীর আবাস প্লাস ঘর করায় ওনার জোর করে এখনও পর্যন্ত ভাই, ওনার একটা ভাইয়েরও আবাস প্লাসের ঘর আছে, দুজনা কেউ ঘর করেনি, দ্বিতীয় কিছু টাকাও পায়। এখানে এস এম এসের দ্বারাই তো আমাদের বর্তমান সরকার ঘর দিচ্ছে। এখানে মানুষের ভাঁচি দেয়, তোর ঘর পাইয়ে দেবো, তোর এটা পাইয়ে দেবো বলে মানুষের টাকা লুটতে থাকে। এক জায়গায় জায়গাতে দশ হাজার পাঁচ হাজার করে টাকাও নেয়।
আমাদের ওই আপনারা বলছিলেন আমাদের এখানে মসজিদ নিয়ে বিভ্রান্ত বিবেচনা করে দেয়, সে কারণ গ্রামবাসী আমার কাছে দ্বারস্থ হয়। আমি ওনার কিছু বলতে চাই যে ভাই কেন তুমি সংযত হয়ে যান, এমনকি আমার অঞ্চল সভাপতির বাড়ি পর্যন্ত এরকমই আমরা বলি যে তুমি সংযত হয়ে যান। সেই আক্রোশটা নিয়ে উনি একটা রাস্তা করতে চাচ্ছিলেন। আমি একটা জেলা পরিষদের রাস্তা পেয়েছি, বাহাত্তর লাখ টাকার রাস্তা। তা ওনার একটা ব্যক্তিত্ব আর রাস্তা আছে, সেইটা করে দিতে হবে। তা আমি তখন ওনার বললাম যে ভাই তাহলে তোমার জায়গাটা মাপজাপ করে বের করো, আমি দেখছি। যখন মাপজাপ করার করে এই উক্ত গ্রামবাসী সারা মোল্লা খাঁর ছেলে রুহুল কুদ্দুস মোল্লার ওর একদম রাস্তার মাফিক ওর পুকুরে নাসি মতো একটা জায়গা ঢোকে। তখন ও আমার উপরে চাপ দিতে থাকে যে এই তোমার এই রাস্তা করে দিতে হবে। আমি বললাম আমি ইলেকট্রিক মেম্বার, এই নিয়ে বিধায়ক মন্টুরাম পাখিরার সঙ্গেও আমার কথা হয়েছে। আমি ওই জাস্ট দাদাকেও বললাম যে দাদা আমি আপনার সদস্য, কিন্তু কোনো শালি জায়গা কেড়ে কারো রাস্তা করতে হবে না, কোনো শালি জায়গা আমি কাটবো না। সেই খুমখুমন ছিল এবং আবাস প্লাসের টাকা পয়সা তোলায় আমি বাদী হতাম বলে সেই সব খুমখুমে নিয়ে মানুষ ওনার আমার এলাকায় আপনি এক এক করে জিজ্ঞেস করে নেন, মানুষের বিচ্ছেদ ছাড়া বিভান ছাড়া কোনো ভ্রাতৃত্ববোধ এক জায়গায় নিয়ে উনি নিয়ে আসেন না।
গতকাল কি ঘটনা ঘটেছে?
গতকাল ঘটনা ঘটতে বলতে আমি আমার একটা দিদি মারা গেছে, ওনার সৎ কাজ করতে আমি সারাদিন ওখানে পরিশ্রমে ব্যস্ত ছিলাম। বেশ সন্ধ্যা ছটা সাড়ে ছটার নাগাদ আমি এসে আমার ঘরের কিছুটা এপারে পিচের রাস্তা থেকে আমি বসি, বসে আমার মতো আপন মনে আমার কোলে গামছা, আমার সামনে মোবাইল ছিল, আপন মনে কখনো একটু মোবাইল দেখি আর কখনোই আপন মনে আমার সেই দিদিটা মরে গেছে তার অনুতপ্ত করতে থাকি। এখন মোনার হোসেন খান বাবা উক্ত ব্যক্তি আইয়ুব খাঁ, ওর বাড়ি এই সাইডে, ও এদিক থেকে আমার বাড়ি যেখানে আছে তার পাশে আইয়ুব খাঁর ভাইদের ঘর। তো উনি এখান থেকে আমার পিছন ধরে চলে গেলেন। চলে গিয়ে ওনার মেজো ভাইয়ের ঘরে ঢুকেছে। ঢুকতে ওনার মেজো ভাইয়ের বাড়ি থেকে লোকটা একটু রাতে কানা বলে চশমা দেয়, আর যেটা আমার দিদি মা ওর ভাইদের বাড়িতে অস্ত্র শস্ত্র নিয়ে এসে আমি রাস্তায় বসে আছি, আমার পিছন ভাই থেকে কোপ দেয়। কোপ দিতে আমি ঘুরে যখন দেখি যে আইয়ুব খাঁ আমার কোপাচ্ছে, তখন আমার ঘাড়ে কোপ মারে। ঘাড়ে কোপ মারার সঙ্গে আমি দুটো কোপ খাওয়ার সঙ্গে সঙ্গে যখন হাত মাটিতে ফেলে বাবা রে আমার বাঁচাও গো, গ্রামবাসীরা আমার বাঁচাও গো, আমার মেরে দিচ্ছে, ফের ঘুরিয়ে আমার দামনায় কোপ মারে। এমতো অবস্থায় আমি এই গ্রামে চলে আসি। গ্রামের মানুষজনের উপস্থিতিতে ওখানে যখন এসে আমি পড়ে যাই, ওনারা নিয়ে আমার গাড়ি করে নিয়ে ঢোলা থানায় পাঠালো। ঢোলা থানায় আমার কুলপি পাঠালেন। কুলপিতে মানে দুটো কাটায় সেলাই করার পরে ওনারা রাখতে পারলেন না, আমার ডায়মন্ডে সিটি স্ক্যান করতে পাঠালেন। সিটি স্ক্যান করে পাঠিয়ে আমি ঢোলার হাটে আমার স্ত্রী অভিযোগ দায়ের করেছে। আমি রাজসাক্ষী, আমি যেহেতু আসামি নিজে দেখেছি, আসামির একজন আসামি পাঁচজন, আমার স্ত্রী পাঁচজনের নাম দিয়েছে, তার মধ্যে একজন অ্যারেস্ট হয়েছে।
আসামি কি অ্যারেস্ট হয়েছে? আপনি কি চাইছেন?
আমি চাইছি যে এর ন্যায় বিচার হোক এবং আমার মতো ছেলে এই এলাকায় আর না মার্ডার হয়, তার জন্য সরকারি তরফ থেকে বর্তমান রাজ্য সরকারের কাছে আমরা অনুতপ্ত যে ওই লোকটার এমন একটা কঠোর কঠোর শাস্তি নয় যাবজ্জীবন করে দেওয়া হোক, আমার এলাকাবাসীটা বাঁচুক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন আলী খাঁ।
যে মেরেছে?
আইয়ুব আলী খাঁ আর আনুষঙ্গিক ওর ভাই আগ্রেস আলী খাঁ, ওর ভাই রহমত আলী খাঁ, আর মোনার হোসেন খাঁ ওর ছেলে আইয়ুব খাঁর ছেলে, আর জাহাঙ্গীর খাঁ আইয়ুব খাঁর ছেলে। এরা সকল পরিকল্পিতভাবে আইয়ুবকে ভেজিয়ে দিয়ে আমার মার্ডার।
সাইফুদ্দিন খাঁকে ওর আমার এই রবীন্দ্র অঞ্চলের একজন পঞ্চায়েত মেম্বার, কিন্তু ওনার যে কী হয়েছে আমি তো অত দূর থেকে জানি না। যাই হোক, যিনি করেছেন এবং যিনি দোষী তাকে দোষী সাব্যস্ত হোক, আমি চাই দোষীরা সব মানে শাস্তি পাক। এখন।